হ্যালো হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? North-East ট্যুরিংয়ের Part-6 নিয়ে এলাম। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন একটি ব্লগ। আজ আমরা INTERNATIONAL RIDE করছি ভুটান। হ্যাঁ, ঠিকই শুনেছ, বাইক নিয়ে INTERNATIONAL RIDE। এই প্রথম যাচ্ছি ইন্ডিয়ার বাইরে। দারুণ এক্সাইটমেন্ট ও অ্যাডভেঞ্চারে ভরা থাকবে ব্লগটি। ভুটানের কোথায় যাচ্ছি, কি কি করছি, প্রকৃতিক পরিবেশ, লোকজন, নদ নদী, পাহাড় পর্বত সবই থাকবে। তাহলে চলো শুরু করা যাক INTERNATIONAL RIDE. Madarihat আর জলদাপাড়ার একদম সামনে এই হোটেলে পেট ভরে ব্রেকফাস্ট করে নিলাম। এখন বেলা 11টা। ভোর 6টার সময় উঠে জলদাপাড়া এলিফ্যান্ট সাফারি করে এসেছি। ও যারা এলিফ্যান্ট সাফারি এখনও দেখোনি, ওপরে আই বাটনে ক্লিক করে Part-5 অবশ্যই দেখে নিতে পারো। তোমরা তো জানোই আমরা কলকাতা থেকে North-East ট্যুরিং করছি বাইকে। শিলিগুড়ি, দার্জিলিং, ডুয়ার্স, জলদাপাড়া ও এখন যাচ্ছি ভুটান। হ্যাঁ, এটাই আমাদের প্রথম INTERNATIONAL RIDE হবে। তোরসা নদী ব্রিজ ক্রস করলাম। নদীর পাড়ে কালী মন্দির, বাহ, চলো দেখা যাক। মায়ের দর্শন করে নিলাম। এই মেরেছে, এটা শ্মশান, আগে বুঝতে পারিনি। কেউ কোথাও নেই, ভয়ও লাগছে। এই ব্রিজের ওপর থেকেই আসছিলাম। আর এই হলো বিখ্যাত তোরসা নদী। আর দূরে দেখা যাচ্ছে ওটাই জলদাপাড়া ন্যাশনাল পার্ক। ঠিক ওইখানেই হাতি, গন্ডার, লেপার্ড সব জল খেতে আসে। এই নদী ভুটানের পাহাড় থেকে বয়ে আসছে, বরফ গলা জল। ওই যে দূরে North-East আসামগামী রেল লাইন, কলকাতা বা দিল্লিগামী কোনো ট্রেন যাচ্ছে। অনেকটা সময় এখানে চলে গেল। আমরা তো যাচ্ছি ভুটান, এখান থেকে 30 কিলোমিটার, প্রায় 1 ঘন্টার মতো সময় লাগবে। আশা করি দুপুর 1টার মধ্যে পৌঁছে যাব। সোজা গেলে আসাম যাচ্ছি, আর লেফট সাইডে গেলে হাসিমারা স্টেশন ও জয়গাঁও। আমরা ভুটান যাচ্ছি, তাই লেফট সাইডের রাস্তা ধরলাম। এই রাস্তাই প্রধান ন্যাশনাল হাইওয়ে, যেটা ভারতবর্ষের আর সমস্ত রাজ্যের সাথে নর্থ ইস্টকে যুক্ত করেছে। ভুটানে কিন্তু আমাদের অনেক পারমিশন করাতে হয়েছে, সেটা তোমাদের আগে জানাচ্ছি। সামনেই জয়গাঁও, আর পারো হচ্ছে ভুটানের একটি শহর এবং একমাত্র এয়ারপোর্ট, যেখান থেকে ভুটানের রাজধানী থিম্পু খুব কাছে। বিরসা মুন্ডা মোড়, নাম না জানা এই নদীটা ওই পাহাড় থেকে বয়ে আসছে। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, ওটাই ভুটান। ভুটানে ঢোকার মুখে অনেক চা বাগান চোখে পড়ে। আমরা চলে এসেছি এখন জয়গাঁও। এটা আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের একটি বর্ডার শহর এবং ইন্ডিয়া থেকে ভুটানের প্রবেশদ্বারও বটে। একটু নার্ভাস আছি বর্ডারে এন্ট্রি নিয়ে, কোনো প্রবলেম নেই তো? সামনে থেকে রাইট সাইড নেব। আমাদের বিএসএফ জওয়ান দাঁড়িয়ে। এখন আমরা ভুটানে এন্ট্রি করছি, আর ওই হলো গেট অফ ভুটান।
এটা 0 পয়েন্ট ক্রস করছি। একটা পার্থক্য লক্ষ্য করো বর্ডারের দুপারের পরিবেশ। কালো পোশাকে ওগুলো ভুটানের বর্ডার সিকিউরিটি। আমরা ডকুমেন্ট সব আগেই অনলাইনে সাবমিট করে দিয়েছি, এখন শুধু চেকিং হবে কিউআর কোড। অনলাইনের জন্য কিন্তু এসব কাজ অনেক সুবিধা হয়েছে। কাস্টম চেকিং হবে, এখানেই একটু নার্ভাস লাগছে। ভুটানে কিন্তু পাসপোর্ট লাগে না, আমাদের আইডি প্রুফ ও বাইকের পারমিট অনলাইন চেক করছে। ইয়েস, আমাদের চেকিং ডান হয়ে গেছে। অ্যাট লাস্ট আমরা সব বাধা পেরিয়ে এসেছি। দুপাশ দিয়ে ভুটান গভর্নমেন্টের কাস্টম অফিস। এখানে কিন্তু ওভারটেক করলে ও হর্ন বাজালেই 10,000 টাকা ফাইন। তাই লক্ষ্য করবে রাস্তায় কিন্তু কোনো হর্ন শোনা যাচ্ছে না। আমিও নিয়ম মেনেই চলছি, ফাইন হলেই 10,000। এখান থেকে ভুটানের ক্যাপিটাল থিম্পুর দূরত্ব 150 কিলোমিটার, কিন্তু আমাদের পারমিশন আছে অনলি 15 কিলোমিটার ভুটানের ভেতরে। এখানে কিছুই তো চেনা না, আর আমাদের কোনো গাইডও নেই, তাই জিপিএসের উপরেই ভরসা। একটু দাঁড়িয়ে সব সেটিং করে নিই। দারুণ, কোথাও এক ফোঁটা নোংরা নেই, একটা ফরেন ফরেন ফিল আসছে। এখানে গাড়ির নাম্বার প্লেট সব লাল, হলুদ, সবুজ, ইন্ডিয়ান গাড়ি বেশি দেখা যাচ্ছে। আমরা থিম্পু হাইওয়ে ধরে চলেছি, আর এই অঞ্চলের নাম ফুন্টসোলিং। উচ্চারণ কি ঠিক হলো? এখান থেকে 7 কিলোমিটার ডিস্টেন্সে একটা মনিস্ট্রি আছে, আমাদের প্রথম ডেস্টিনেশন ওটাই হবে। কিন্তু কনফিউজড আছি কোথায়। সামনেই একজন স্থানীয় ব্যক্তিকে দেখা যাচ্ছে, চলো তাকেই জিজ্ঞাসা করা যাক।
इधर होगा ये।
This way, इधर से जाए या उधर?
हाँ, इधर इधर से।
ये रोड से नहीं, ये रोड से।
ये रोड, ये रोड पत्थर पर चेक पोस्ट तक है।
हाँ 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 हाँ, वो मॉनिस्ट्री तक ही जाना है हमको, इस रोड से जाए।
चेक पोस्ट तक। पुलिस स्टेशन। हाँ, इधर जाओ।
খারবান্দি মনিস্ট্রির অ্যাড্রেস জিজ্ঞাসা করলাম, এই রাস্তার সোজা বলল। এই ভদ্রলোক হিন্দি জানেন, জানারই কথা, ইন্ডিয়া ভুটান ভাই ভাই। ভুটানের একমাত্র এয়ারপোর্ট পারো এই রাস্তা ধরেই সোজা 140 কিলোমিটারের মতো। ভুটান পুরোটাই কিন্তু পাহাড়ের ওপর। আগে যত যাব তত ঠান্ডা বাড়বে আর বরফ পাওয়া যাবে। চলে এসেছি খারবান্দি মনিস্ট্রি, চলো ভেতরে ঢোকা যাক। সামনেই গেট দেখা যাচ্ছে, চলো। এটা টিকিট বুথ, আমরা দুটো টিকিট কাটলাম, 60 টাকা পড়লো। বেশ ভালো, ইন্ডিয়ান কারেন্সিতেই হয়ে গেল। আমরা এই মনিস্ট্রিতে আছি, এটা হচ্ছে ভুটানের পবিত্র স্থান, খুব সুন্দর একটা মন্দির। তো এত সুন্দর লাগছে, হালকা হালকা ঠান্ডা আছে, 15 থেকে 16 ডিগ্রির মতো হবে। ওইগুলো মনে হয় এখানে সাধু সন্ন্যাসীদের হোস্টেল বা কোয়ার্টার। মনিস্ট্রির ফ্রন্ট সাইডটা হচ্ছে পাহাড়ের ঢালে, আর পেছন দিক থেকে হচ্ছে এন্ট্রি। এটা খুব সুন্দর একটি বৌদ্ধ মঠ, মনিস্ট্রির গর্ভগৃহ। ব্যাড লাক, ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই নো ভিডিও।
একদম সাইলেন্ট, মনে বেশ একটা আধ্যাত্মিক ফিল করছি। চারিদিক ছবির মতো সুন্দর, দারুণ লাগছে। এটাকে বলে কি বলতো?
জবযন্ত্র বা পেয়ার হুইল।
1967 সালে এই মনেস্ট্রি নির্মাণ হয়। খারবান্দি পাহাড়ের নাম থেকে এই মনেস্ট্রির নাম খারবান্দি হয়েছে। তোরসা নদীর উপকূলবর্তী পাহাড়ে এই মনেস্ট্রিটা অবস্থিত। দূরে দেখা যাচ্ছে তোরসা নদী, আর সমতল অঞ্চলটি আমাদের ভারতবর্ষ। খারবান্দি মনেস্ট্রি সমুদ্র পৃষ্ঠ থেকে 300 মিটার উঁচুতে অবস্থান করছে। এইবার আস্তে আস্তে পা বাড়াই নেক্সট গন্তব্যের দিকে। এখন সময় দুপুর 2টো। আজ সারাদিন ভুটানেই আছি। চলো এগিয়ে চলি, নেক্সট গন্তব্য আমুচু ব্রিজ। সামনেই এটা ফেমাস লেকফেল হোটেল। আমরা এই রাস্তা ধরেই এসেছিলাম, ঠিক এর উল্টো দিকেই আমুচু সাসপেনশন ব্রিজ। দারুণ ভিউ, কোনো কথা হবে না, জাস্ট ফিল। আবার কনফিউজ, ট্রাফিক একটু ফেল হলেই 10,000 পে করতে হবে, তাই সাবধান। হ্যাঁ, রাস্তা খুঁজে পেয়ে গেছি, ওই দিকেই যেতে হবে। এখানে প্রচুর কনস্ট্রাকশন হচ্ছে, তাই এত ধুলো, প্রকৃতি কিন্তু নষ্ট হচ্ছে। আমরা তোরসা নদীর ধার ঘেঁষে চলেছি। এই রোডটার নাম ফুন্টসোলিং আর সামতেসে হাইওয়ে। উচ্চারণগুলো ঠিক হচ্ছে কিনা বুঝতে পারছি না। এখন প্রায় দুপুর 3টে, সূর্য পশ্চিম পারে ঢলে পড়েছে। এখানে বিকেল একটু তাড়াতাড়িই হচ্ছে। পাহাড়, পাশে নদী, তার পাশে হাইওয়ে, বাইকে আমরা, আর কি চাই। এই পরিবেশে বসতি হচ্ছে, বাহ, স্বর্গের থেকে কিছু কম নয়। ওহো দারুণ, এই হলো ভুটানের অরিজিনাল বিউটি। আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠছি। ওই দেখা যাচ্ছে ব্রিজ, what a view, দারুণ।
এই হলো আমুচু ব্রিজ, আর ওই দেখো তোরসার রূপ, পুরো ছবির মতো।
ধরো
পরিবেশ কেমন লাগছে তোমাদের কমেন্ট বক্সে জানাতে পারো। খুব পপুলার ব্রিজ।
আমুচু সাসপেনশন ব্রিজ।
ব্রিজের এই পারটা একটা ডিস্ট্রিক্ট আর ওই পারটা অন্য ডিস্ট্রিক্ট। আমরা এই পার থেকে এসেছি, এটা চুখা ডিস্ট্রিক্টের আন্ডারে পড়ে। আর ব্রিজ পার করে ওই পারটা সামতেসে ডিস্ট্রিক্ট, মানে ভুটানের দুটো ডিস্ট্রিক্টের মাঝে এই ব্রিজটা। যারা ট্যুরিস্ট আছি তাদের ওপারে যাওয়ার পারমিশন নেই, অনলি এই ব্রিজের ওপর থেকেই ঘোরাফেরা করতে পারবো, কিন্তু ওপারে যেতে পারবো না। এই ব্রিজটা ঝুলন্ত ব্রিজ, এখানে দুটো ব্রিজ আছে, এটা ছোট।
মনে হচ্ছে পড়ে যাবো এক্ষুনি।
নিচে কোথায় জল? এই যে জল যাচ্ছে, আমি একটু দেখাই, যদি আমার ভয় লাগছে, যদিও প্রচন্ড ভয় লাগছে। এই ভিডিও শুরুতে যে তোরসা নদী তোমাদের দেখালাম সেই নদীই এটা। আমরা তো পড়ে যাব। এখন শীতের সময় তাই জল কম, কিন্তু স্রোত প্রচণ্ড, গর্জন শোনা যাচ্ছে। ভাষায় প্রকাশ করতে পারছি না, এত হাওয়া আর চোখে আরাম দেওয়া দৃশ্য, মন ভরে যাচ্ছে। প্রায় বিকেল হতে চলল, যত ক্লান্তি ছিল সব দূর হয়ে গেছে, অফুরন্ত এনার্জি নিয়ে ফিরছি। ইনি আমাদের পরিচিত, এখানে এসেই আলাপ হয়েছে, কিছু টিপস নিয়ে নিলাম। ভুটানে এসেছি, মোমো তো খেতেই হয়। এই সেই মোমো ভ্যান, মনে হয় রয়্যাল মোমো। এই রকম একটা পরিবেশে মোমো খাওয়ার মজাই আলাদা। এত সুন্দর পরিবেশ ছেড়ে যেতে ইচ্ছা করছে না। সব কমপ্লিট, এবার ফিরবো। রাস্তায় কোনো ট্রাফিক কেস খেলাম কিনা সেটা বর্ডারে চেক আউট করার সময় বুঝতে পারবো। চলো দেখা যাক। এরা মনে হয় স্টুডেন্ট, সব এক বয়সী ছেলে মেয়ে দেখছি। ও, এটা রয়্যাল গভর্নমেন্ট অফ ভুটানের হাই সেকেন্ডারি স্কুল। স্কুলের নামটা আর বললাম না, দেখে নিও। এখন বিকেল 5টা হবে, আলো একদম কমে এসেছে। খুব ভালো লাগলো, পরিষ্কার পরিচ্ছন্ন, গুড ট্রাফিক রুলস। আবার চলে এসেছি বর্ডারে, গেটের সামনে। বর্ডার ক্রস করব। চলো দেখি কোনো কেস খেলাম নাকি। যদি কেস খাই 10,000, তাই একটু টেনশন হচ্ছে।
না, অ্যাট লাস্ট আমরা কোনো কেস খাইনি, গুড ইন্ডিয়ান হিসাবে ফিরছি। ভুটানে অনেক কিছু দেখার আছে, নেক্সট যখন আসবো হাতে সময় নিয়ে আসবো। এখন আমরা কিন্তু জলদাপাড়ার সামনেই হোটেল নেওয়া আছে, ওখানে ফিরবো। ওকে, সবাইকে টাটা জানিয়ে ভ্লগটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এই রকম ভিডিও আরও পেতে গেলে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট Part-7 অবশ্যই দেখো। আমরা ফিরছি, ঝালং, বিন্দু, ডুয়ার্সের কিছু অংশ বাকি ছিল সেটাকে কভার করে সেবক হয়ে শিলিগুড়ি। ভিডিওটি কেমন লাগলো এই নিয়ে কিছু জানানোর থাকলে কমেন্ট বক্সে জানাতে পারো। সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট পার্টে। Tata, good bye.